তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, মা, পা, কোমল ধা এবং কোমল নি। এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি, অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে কোমল নি এর মধ্যেই আছে। গানটি তিন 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 ছন্দে আর খ্যামটা তালে আছে। আর খ্যামটা তাল বারো মাত্রার তাল। আর খ্যামটা তালের বোল ধা ক্রে ধিন ধা ধা ধিন তা ক্রে ধিন ধা ধা ধিন। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ মাত্রা ছেড়ে দিয়ে এগারো মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধা ক্রে ধিন ধা ধা ধিন তা ক্রে ধিন ধা ধা ধিন ধা ক্রে ধিন ধা ধা ধিন তা ক্রে ধিন ধা। তুমি কোন কাননের ফুল, ধা ক্রে ধিন ধা ধা ধিন তা ক্রে ধিন ধা ধা ধিন, কোন গগনের তারা তোমায়, ধা ক্রে ধিন ধা ধা ধিন তা ক্রে ধিন ধা ধা ধিন। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। কিভাবে গাইবেন দেখুন। তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। ধিলায়।
তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। swaralipi. তুমি কোন কাননে সা সা মা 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 ফুল গা মা পা ধা পা মা পা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন আর হাফ মাত্রাগুলো সুন্দর করে লাগিয়ে গাইবেন। কোন গগনের তারা মারে মাগারে সারে সানি সা। এরপর আছে তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কোন গগনের তারা তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। আবার দেখুন, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। ধীরলয়ে। তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। swaralipi. তোমায় কোথায় দেখেছি সারে রে সা সারে সা নি সারে গা রে গা যেন কোন স্বপনের পাড়া। রে পাপা মা রে মা গা রে সা রে সা নি সা। তুমি সা সা মা, এই তুমি গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কোন কাননের ফুল কোন গগনের তারা গাইতে হবে, কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোন স্বপনের পাড়া তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোন গগনের তারা কবে তুমি গেছিলে, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কবে তুমি গেয়েছিলে আখির পানে চেয়েছিলে ভুলে গিয়েছি। কিভাবে গাইবেন দেখুন। কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে ভুলে গিয়েছি। ধীরলায়। কবে তুমি গেয়েছিলে আখির পানে চেয়েছিলে ভুলে গিয়েছি। ধীরলা swaralipi. কবে তুমি নেশা গামা গেছিলে পা পা ধা পা নি ধা পা ধা পা আখির পানে চেয়েছিলে মা পা মা গা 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 মা গা মা পা মা গা মা পা ভুলে গিয়েছি। মা গা মা গা রে সা নি সা মা গা রে সা। এরপর আছে শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভুলে গিয়েছি শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। আবার দেখুন, শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। ধীরলায়। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। swaralipi. শুধু মনের মধ্যে সারে সানি সানি সারে গা গা রে গা জেগে আছে রে রে গা মা পা ওই নয়নের তারা, মা রে মা গা রে সা রে সা নি সা, তুমি সা সা মা। এই তুমি গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কোন কাননের ফুল কোন গগনের তারা গাইতে হবে, কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই নয়নের তারা তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোন গগনের তারা তুমি কথা কয়ো না, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে তুমি কথা কয়ো না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। কিভাবে গাইবেন দেখুন। তুমি কথা কয়ো না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। ধীর লয়। তুমি কথা কয়ো না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। swaralipi. তুমি তুমি কথা কয়ো না, সারে রে সা সারে সা নি সা রে গা রে গা, তুমি চেয়ে রে গা রে সা সা রে সা চলে যাও নি সা রে গা রে সা। এই চাঁদের সা রে সা নি সা আলোতে গা মা পা ধা মা পা মা গা। তুমি হেসে মা পা মা মা গা গা রে গলে যাও সা নি সা মা গা রে সা। এরপর আছে আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হেসে গলে যাও আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে। আবার দেখুন, আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে। ধীর লয়ে, আমি ঘুমের ঘোরে চাঁদের প্রাণ আমি আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে। swaralipi, আমি ঘুমের ঘোরে সা সা নি সা গামা চাঁদের পানে পা পা ধা পা নি ধা পা ধা পা চেয়ে থাকি মা পা মা গা গা মধুর প্রাণে। গা মা গা মা পা মা গা মা রে মা গা। এরপর আছে তোমার আখির মতন দুটি তারা ঢালুক কিরণ ধারা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে। তোমার আখির মতন দুটি তারা ঢালুক কিরণ ধারা। আবার দেখুন, তোমার আখির মতন দুটি তারা ঢালুক কিরণ ধারা। ধীরলয়। তোমার আখির মতন দুটি তারা ঢালুক কিরণ ধারা। swaralipi. তোমার আখির রে সানি সানি সারে গা মতন দুটি তারা গা গা মা গা রে রে গা মা পা ঢালুক কিরণ ধারা। মা রে গা মা গা রে সা রে সা নি সা। তুমি সা সা মা। এই তুমি গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কোন কাননের ফুল কোন গগনের তারা গাইতে হবে, কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঢালুক কিরণ ধারা, তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।